হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি একটা নিউ মিনি ব্লগ নিয়ে। তো এই দেখো, এটা কি বলো তো? এটা হলো একটা কাঁঠাল, পাকা কাঁঠাল। তো তোমাদের দাদা কালকে রাত্রে এই কাঁঠালটাকে নিয়ে এসছে বাড়িতে, গোটা আস্ত একটা, কত বড় দেখেছো কাঁঠালটা? তো কাঁঠালটা নিয়ে এসছে কালকে রাত্রে, আর ভাঙা হয়নি। ভাঙা হয়নি ঠিক না, ভেঙেছে। এই যে আমার শাশুড়ি মা আর তিতলি এত পছন্দ করে কাঁঠাল খেতে যে আনার সাথে সাথেই একটুখানি খুলে এটাকে কিছুটা খেয়েছে, কিছুটা ছেড়ে একটু অল্প অল্প একটু খেয়েছে। তো আমি এখন এটাই নিয়ে বসেছি ভাঙবো বলে কাঁঠালটা, ভাবলাম তোমাদের সাথে এটাই শেয়ার করি। তো চলো কাঁঠালটা ভেঙে ফেলি। তো আমি প্রথমে হাতে একটু সর্ষের তেল লাগিয়ে নেবো, কারণ পাকা কাঁঠাল বলো আর কাঁচা কাঁঠাল বলো, কাঁঠালে প্রচন্ড আঠা হয়। তো তেলটা লাগিয়ে নিলে তো আঠাটা আর হাতে লাগবে না। তো চলো এবার আমি কাঁঠালটা ভেঙে ফেলি। তো তিতলি আর আমার শাশুড়ি মা তো প্রচন্ড কাঁঠাল খেতে ভালোবাসে, পছন্দ করে। আমিও খাই না যে সেটা না, খাই অল্প। আর তোমাদের দাদা তো একদমই পছন্দ করে না কাঁঠাল খেতে, তবুও দেখি নিয়ে এসছে, দেখে ভালো লাগলো, যেহেতু তার মা মেয়ে পছন্দ করে তার জন্য নিয়ে এসছে। তো কাঁঠালটা ভেঙে ফেলি। কাঁঠালটা এই আমি কিন্তু এই গোটা কাঁঠাল এই প্রথমবার ভাঙছি। কাঁঠাল খেয়েছি অনেকবার, কিন্তু এই গোটা কাঁঠাল এই প্রথমবার। তো দেখি চেষ্টা করে কতটা পারি। আর পারবো না বলে তো কোনো কথাই হয় না, তাই না? চেষ্টা করলে সবই পারা যায়। কাঁঠালটা খুব সুন্দর, খাজা খাজা কোয়া। এই দেখো কত বড় বড় কোয়া। তো তিতলি তো এখন স্কুলে গেছে। তিতলি সকালে উঠেই বলছে আমাকে স্কুলে টিফিনে দিয়ে দাও কাঁঠাল। তোমরাই বলো এটা কি আর টিফিন নিয়ে যাওয়ার মতো জিনিস? গন্ধে কাল থেকে যেহেতু ভাঙা হয়েছে একটুখানি, তো গোটা বাড়ি গন্ধে মমো করছে। আর তেমনি মাছি, এর গন্ধ তো আর লুকিয়ে রাখা যায় না, মাছিও ভর্তি ঘরের মধ্যে। আর কাঁঠাল যে এইভাবে স্তরে স্তরে সুন্দরভাবে সাজানো থাকে, এত সুন্দর লাগছে দেখতে যে কি বলবো।
খুব সুন্দরভাবে স্তরে স্তরে সাজানো কাঁঠালটা। এই দেখো, আমি এতটা ছাড়িয়ে ফেলেছি। কাঁঠালটা কত সুন্দরভাবে স্তরে স্তরে সাজানো, কি ভালো লাগছে দেখতে। খাওয়ার থেকে দেখতে আরো বেশি সুন্দর, খুব সুন্দর লাগছে। আমার তো দেখতে খুব ভালো লাগছে। কাঁঠালের কোয়াগুলো দেখো, এই বড় বড়। এবার এই জিনিসগুলো তো খায় না, এই জিনিসগুলো ওই জন্য পরিষ্কার করে নিচ্ছি আমি। তো তিতলি তো স্কুল থেকে এসে খুব খুশি হবে যে গোটা কাঁঠালটা ভাঙা হয়ে গেছে, ওর তার মানে খেতে সুবিধা হবে। এখন আমি খেয়ে দেখিনি মিষ্টি কি কি। কাঁঠাল তো মিষ্টি হবেই, তো অনেক কাঁঠাল আবার না আবার এ হয়, অত বেশি মিষ্টি হয় না। কোয়াগুলো কিন্তু সুন্দর দেখতে। এই দেখো, আমার এতটা কাঁঠাল ছাড়ানো হয়ে গেছে, এখনো অনেকটা অনেকটা কোয়া বেরিয়ে গেছে, এখনো অনেকটা কাঁঠালটা বাকি ছাড়াতেই। দেখো এখনো এতটা ছাড়াতে বাকি। তো চলো ছাড়িয়ে নিই পুরোটা। কাঁঠালের গন্ধে মাছি, অতিরিক্ত মাছি এসে গেছে, যা পড়ে গেল। এক থালা অলরেডি ভরে গেছে। কাঁঠালের কোয়াগুলো এত শক্ত, খাজা খাজা, দারুণ দারুণ, দেখতেও দারুণ। এবার কাঁঠালটা ভাঙা হয়ে গেলে এই যে খোলাটা, এই খোলাটা ভালো করে প্লাস্টিকে বেঁধে সেফটি করে ফেলতে হবে, নইলে এর আবার পচে গেলে একটা অন্য টাইপের গন্ধ হয়। তো আমার পুরো কাঁঠালটা এই যে ভাঙা কমপ্লিট। তো আমাদের পাশের বাড়ি গাছে একটা কাঁঠাল হয়ে আছে, কম করে এত বড় ভাবো কাঁঠালটা, কবে থেকে গাছটাতে হয়ে আছে, আমাদের বাড়ির থেকে ওটা দেখা যায়, কবে থেকে কাঁঠালটা হয়ে আছে, ওরা পারছে না, আর জিজ্ঞাসাও করা হয় না। কাঁঠালটা মনে হচ্ছে পাকেনি না কি বুঝতে পারছি না, মোটামুটি বেশ ভালো বড় কাঁঠালটা। এই যে আমার পুরো কাঁঠালটা ভাঙা কমপ্লিট হয়ে গেছে। তো এটাকে আবার ফেলে দিতে হবে।
আমার কাঁঠাল ছাড়ানো তো কমপ্লিট পুরো। এই যে থালাতে আর এই হটপটে ভরে নিয়েছি, কিছুটা ফ্রিজে রাখতে হবে তো তার জন্য এটা ভরে নিয়েছি। আর এটাতে আছে অল্প, এখনো অনেকটাই আছে, অল্প নয়। আর একটা কন্টেনার, আরেকটাও কন্টেনার অল্প করে ভরে তুলে রেখেছি। তো চলো খেয়ে দেখি কেমন টেস্ট। আর বড় বড় কোয়া, তোমাদের এর আগেও বলেছি যে বড় বড় কোয়া, ফ্রেশ পুরো। কি দারুণ খেতে, পুরো জুসিলা, দারুণ টেস্ট, দারুণ টেস্ট। তো আমি তো এত ভালো লেগেছে, দু তিনটে কোয়া অলরেডি খেয়েই নেবো। আমার তো খুব ভালো লেগেছে, তিতলিও তো খুব প্রচুর ভালোবাসে, আর আমার শাশুড়ি মা তো ভালোবাসেই, তোমাদের আগে বলেইছি। আর তোমার দাদা অতটা পছন্দ করে না, হয়তো ইচ্ছে হলে একটা খায়, নইলে খায় না। তো বন্ধুরা আগে একটা খেয়েই নিয়েছি, আবার একটা খাওয়া হয়ে গেল। তো আমার তো ভালো লেগেছে। তোমাদের কার কার কাঁঠাল খেতে পছন্দ করো, কে কে, অবশ্যই কমেন্টে জানাবে। তো বন্ধুরা এই দেখো জুসিলা পুরো রস হাত থেকে এত জুসিলা আর গড়ে চলে যাচ্ছে, কেটে নি। তো বন্ধুরা এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে একটা অন্য ভিডিওতে। টাটা। পুরো রস গড়িয়ে।